হ্যালো ফ্রেন্ড, আমি এখন আছি সিঙ্গাপুরের চায়না টাউনে। চায়না টাউন মূলত চায়নাদের জন্য বিখ্যাত। এখানে প্রচুর সংখ্যক চায়না বসবাস করে। এখানের মার্কেট, শপিং মল, খাবার, রেস্টুরেন্ট সব কিছুতেই চায়নাদের আভিজাত্য বিদ্যমান। তাই এই জায়গাটির নামই দিয়েছে চায়না টাউন। প্রচুর সংখ্যক চায়না খাবার। আমার খুব ইন্টারেস্টিং চায়না খাবারের প্রতি। তারা বিভিন্ন এমন অদ্ভুত অদ্ভুত খাবার আসলে পরিবেশন করে থাকে, যেগুলো মানে অনেক পৃথিবীর অনেক মানুষ ইন্টারেস্ট ফিল করে। আমি দেখাবো আপনাদেরকে এখন চায়নাদের ফল ফ্রুট কিংবা খাবারের কিছু দোকান। ফ্রেন্ড, এটা হচ্ছে চায়না টাউন। তো চায়নাদের অদ্ভুত কিছু খাবার আমি দেখানোর চেষ্টা করব। এটা পুরোটাই ফলের দোকান। এই যে দেখুন, বিভিন্ন প্রকার ফল, নাম জানা অজানা অনেক ফল চায়নাদের। চেরি ফল মেবি, টমেটো, একেবারে ছোট ছোট টমেটো। এই যে টমেটো, এখানে কত করে কিলো সেটাও কিন্তু দেওয়া আছে, $3 100 গ্রাম। আমি অনেক ফলের নাম জানি না আসলে, অনেক নাম না জানা ফল এখানে রয়েছে। আর এটা হচ্ছে একটা খাবারের দোকান, বিস্কিট জাতীয় খাবার। পুরো সাইডটা হচ্ছে ফলের দোকান, একেবারে ফ্রিজিং করা। এটা কি ফল? এটার নাম আমি অ্যাকচুয়ালি জানি না। ফ্রেন্ড, কেউ কি চিনে থাকেন এই ফলটাকে? ম্যাঙ্গো। ম্যাঙ্গো হচ্ছে থাই ম্যাঙ্গো, 3 for $8। এখানে আপনি তিনটা কিনতে পারবেন $8 দিয়ে। এটা কি ফল? আমার সাথে এক ভাই আসছে, আসলে বিশাল বড় ব্যাগ নিয়ে হাঁটতে পারছে না। ভাই আপনি বসেন, আমি এই সাইডটাতে ঘুরি, ঘুরে ঘুরে দেখি চায়নাদের খাবারের দোকানগুলো।
ফ্রেন্ড, আমি চায়নাদের যেই অদ্ভুত খাবারগুলো সার্ভ করে আমি সেই অদ্ভুত খাবারগুলো কিন্তু খুঁজছি, কিন্তু পাচ্ছি না। দেখি কোথায় আছে অদ্ভুত খাবারগুলো। ঠিক এটা একটা ফুড কর্নার, এই যে এটা একটা ফুড কর্নার, দেখাই। সবাই খাবার খাচ্ছে, চায়নাদের ফুড। এটা হচ্ছে ডাক হাঁস, বিভিন্ন প্রকার খাবার আসলে চায়নাদের। হ্যালো, একেবারে old. How old are you?
78.
78. Wow, 78. Thank you. দেখুন 78 বছরের একটা বৃদ্ধ এখানে বসে আছে খাবারের জন্য। চায়নাদের সব অদ্ভুত খাবার। দেখুন কিভাবে খাবার খাচ্ছে আসলে চায়নারা। দেখুন অদ্ভুত খাবার খাচ্ছে। এটা ফুড কর্নার, একটা বিশাল বড়, বিশাল বড় একটা ফুড কর্নার। চায়নারা আসলে প্রচুর বাইরে খাবার খায়। বিশাল বড় একটা ফুড কর্নার আসলে। এই যে দেখুন কিভাবে আসলে খাবারটা সার্ভ করে। সামনে অনেক খাবার কিন্তু নিয়ে ওরা বসে আর থাকে। তারপর খায় যে কোকোনাট, কোকোনাট পরিবেশন করে। দেখুন কত বড় একটা বিশাল ফুড কর্নার, একেবারে এই মাথা থেকে সেই মাথা, বিশাল বড়। এখানে কিন্তু কবুতর আমি দেখি যে কবুতর পালন করে। দেখুন দেখুন একেবারে কিন্তু পরিষ্কার রাস্তাঘাট। এই যে এত খাবার খাচ্ছে, এত তো মানুষের ভিড়, কিন্তু কোনো জায়গায় কিন্তু নোংরা না, একেবারেই পরিষ্কার কিন্তু সব জায়গাটা। দেখুন চায়নারা আসলে কিভাবে খাবার খায়, বসে বসে কিভাবে খাবার খায়।
চায়না ফুড পৃথিবী জুড়ে বিখ্যাত অদ্ভুত ফুডের জন্য। তবে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এত মানুষের ভিড়, মানে কোলাহলপূর্ণ একটা এরিয়া, সেখানটায় কোনো নোংরা কিন্তু নেই, একেবারে ক্লিন পরিষ্কার। এটা কিন্তু সবাই নিজে নিজ থেকে বজায় রাখে এই জিনিসগুলো। ওয়াও, দেখুন চায়না টাউন। এখানে স্মোক জোন, আপনারা একটা নির্দিষ্ট এরিয়াতে স্মোক করতে পারবেন, বাট যে কোনো জায়গায় কিন্তু স্মোক করা যাবে না, তাহলে কিন্তু ক্রাইম হয়ে যাবে এবং জরিমানা খেয়ে যাবে। ফ্রেন্ডস, চায়নাদের সেই অদ্ভুত খাবার কিন্তু পেয়ে গেলাম। এই যে দেখুন, মুরগির পায়ের যে অংশটা আমরা ফালিয়ে দিই সেই অংশটা দিয়ে ওরা দেখুন কি সুন্দর একটা খাবার সার্ভ করেছে। আমি জানি না, একটু সালাদের মতো বানিয়েছে, বিভিন্ন মরিচ দিয়ে, হয়তো বা স্পাইসি হবে। এই দেখুন কি সুন্দর করে এটা বানিয়েছে, যেটা আমরা ফালিয়ে দিই ওই অংশটা দিয়ে দেখুন সবগুলো কিন্তু মুরগির পা। ওয়াও।